এই যে তোমার জন্য একটা গিফট নিয়ে আসলাম, দেখছো?
কি গিফট এত বড়?
দেখছো কত বড় ব্যাগের মধ্যে দিছে। কি গিফট হতে পারে কও দেখি। আমি বলবো না, তোমাকে আগে বলতে হবে যে এটা গিফট, কি গিফট হতে পারে, মানে এত বড় ব্যাগের মধ্যে দিছে।
এত বড় ব্যাগের মধ্যে কি গিফট এটা?
তুমি তো বলো, আমি তোমাকে দেখাই। তুমি তো বলো যে আমি বলে তোমার গিফট এনে দেই না, আবার ফেসবুকের টাকা পাইছি এই জন্য গিফট বলছিলা যে ফেসবুকের টাকা পাই গিফট, গিফটের কথা বলছিল না, তোমার জন্য একটা গিফট নিয়ে আসছে।
হুম,
আচ্ছা তুমি বলো দেখি এটা কি গিফট হতে পারে এত বড় ব্যাগের মধ্যে।
এত বড় ব্যাগের মধ্যে এটা কি গিফট?
অনুমান করো, অনুমান করো, তোমার জন্য আর একটা গিফট আছে যদি এটা বলতে পারো।
কি গিফট বানি এটা?
অনুমান করো যে কি হতে পারে। আমি তোমাকে দেখাবো, তারপরে তুমি একটু অনুমান করো, আইডিয়া করো দেখি কি হতে পারে। তুমি বলছিলে না যে ফেসবুকের টাকা দিয়ে একটা ভালো কিছু কিনতে, এবার মনে করো।
জামা কাপড়, শাড়ি?
না, জামা কাপড় না, শাড়িও না,
তাহলে
বলতে পারলো না?
না।
তো ঠিক আছে, তাহলে আমি দেখাই। এই দেখো, ফেসবুকের টাকায় তোমার জন্য একটা গিফট নিয়ে আসলাম। এই যে দেখছো,
ওরে বাবা, এত সুন্দর জায়নামাজ।
এই দেখো একটা জায়নামাজ নিয়ে আসলাম তোমার জন্য। কি পছন্দ হয়?
হুম, অনেক পছন্দ,
এটা কিন্তু খুবই সফট, নরম, একবারে নরম। হাতে দেখো, হাতে দেখো, একবারে নরম
অনেক সুন্দর।
এবং বড় সড়ো আছে। এটা দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা এটার উপরে, ঠিক আছে?
হুম,
আর দোয়া করবা, আর আমার যত ফ্যান ফলোয়ার আছে তোমার জন্য দোয়া করবা, ঠিক আছে?
আচ্ছা, পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? হাজার এত নরম, এত নরম জিনিসে কিন্তু নামাজ পড়া, নামাজ পড়তে বলে নাই, নামাজ শক্ত জায়গাতেই পড়া লাগে। কিন্তু আজকাল আমরা তো বুঝি না, নরম খুঁজি সবসময়, আরামে, মানে যাতে করে আরাম করে নামাজটা পড়তে পারি। আসলে নামাজ তো আরামের জিনিস না, ঠিক আছে? আরাম করে নামাজ পড়াটা ই না। আর আগে তো আমাদের নবীজি এমন জায়গায় নামাজ পড়ছে, মানে কপালে মাটি লাগে থাকছে তার। নামাজ পড়তে গেলে সেজদা দিছে, কপালে মাটি লাগে থাকছে, হ্যাঁ এরকম। এখন আমরা কিন্তু নামাজ এক বেলা পড়ি, তিন বেলা পড়ি না, কিন্তু আরাম আয়েশ এসি ডিসি, হ্যাঁ এগুলা খোঁজে। যাই হোক, কাল থেকে প্রতিদিন নামাজ পড়বা। এটা কিন্তু এই ফেসবুকের টাকায় এই উপহারটা তোমাকে নিয়ে এসে দিলাম, ঠিক আছে?
কাল থেকে আমি নামাজ পড়ি না।
নামাজ তো পড়োই, কিন্তু রেগুলার মানে এক ওয়াক্ত আর কাজা জানি না হয়, হ্যাঁ এটাতে পড়বে নামাজ পড়া, ঠিক আছে? তো ঠিক আছে, তো দাম কত নিয়েছে দামের কথা বললাম না, ঠিক আছে? উপহার তো উপহারই, এক টাকা হলেও উপহার, বিশ টাকা হলেও উপহার।
ভাঁজ করে থুয়ে দাও।
যাক, তুমি তো নামাজ পড়াই, আসলে আমি নামাজ আমার ঠিকভাবে নামাজ পড়া হয় না, একটু বেশি বেশি দোয়া করবো আল্লাহ জানি আমাকে হেদায়েত করে। হ্যাঁ,
চল্লিশ দিন নামাজ পড়া এমনি আল্লাহ হেদায়েত করবে।
তো এই হচ্ছে তোমার উপহার। না।